মতিঝিলের বিখ্যাত কিছু খিচুড়ির ভেতরে এখন আপনারা যে খিচুড়িটি দেখতে পাচ্ছেন এটা হলো তাদের মধ্য থেকে অন্যতম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এক্সপ্লোর উইথ মিজানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনেক দিন পরে নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও। সাথে নিয়ে এসেছি আপনাদের সামনে একটা মজাদার আইটেম, যেটা খেতে হলে আপনাদের সকাল সকাল চলে যেতে হবে মতিঝিলে, এবং মতিঝিলের ঠিক একটু সামনেই আপনারা পেয়ে যাবেন হিরাঝিল রেস্তোরাঁ। ওই হিরাঝিল রেস্তোরাঁর ভেতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন হরেক রকমের খাবার এবং অনেক রকমের ডেজার্ট আইটেম আপনাদের সামনে আছে, এবং আপনারা চাইলে ওগুলোও খেতে পারবেন। কিন্তু ওনাদের এখানে স্পেশাল ডিশটা হলো খিচুড়ি, যার দাম হচ্ছে 260 টাকা। হোটেলের ভেতরে ঢোকার সাথে সাথে অনেকগুলো ডেজার্ট আইটেম আপনাদের চোখের সামনে পড়বে এবং অনেকগুলো ফল ফ্রুটসের আইটেমও আপনারা দেখতে পাবেন এবং আপনারা চাইলে ওগুলোও খেতে পারেন। যদি ডেকোরেশনের কথা বলা হয় তাহলে দোতলাটা বেশ সুন্দর করে বানানো।
আচ্ছা, আমরা এখানে এসেছি খিচুড়ির ভিডিওটা নেওয়ার জন্য। সো প্রথমে তাদের থেকে আমাদের পারমিশনটা নিতে হবে। সো আমরা দেখি আমাদেরকে পারমিশনটা দেয় কিনা, আর দেয়া হইলে খিচুড়ির পরিবেশন প্লাস খাবারের ভিডিও তো থাকবেই। সো চলেন।
হোটেল কর্তৃপক্ষদের সাথে কথা বলার পরে তারা আমাদেরকে পারমিশন দিয়ে দেয় এবং তাদের ব্যবহার ছিল খুবই আন্তরিক। এবং কিচেনের কথা যদি বলা হয় যে কিচেনটা বেশ সুন্দর করে পরিপাটি করে গোছানো ছিল, কোনো ময়লা আবর্জনা ছিল না। এবং আমরা যখন খিচুড়িটার সামনে চলে আসি, এখন দেখা যায় যে খিচুড়ির প্রথম একটা ডেক খোলা হয়েছে কিছুক্ষণ আগেই এবং অনেক সুন্দর করে এই খাবারগুলো পরিবেশন করা হচ্ছে। আপনারা যদি দেখেন এটা থেকে এখনই ধোঁয়া বের হচ্ছে গরম গরম, এবং এই খিচুড়িটা একটু মাখা মাখা, খিচুড়িটা খেতে বেশ মজা লাগবে। এখনও আমি খাই নাই, কিন্তু আমি তারপরে যখন খাবো তখন আপনাদেরকে ওই রিভিউটা দিতে পারবো এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার হয়েছে। খিচুড়িটার পরিবেশন বেশ সুন্দর এবং খিচুড়িটা মাখা মাখা এবং এটার ভেতর অনেক বড় একটা মাংসের পিস থাকে, যেটা হলো খাসির মাংস।
আমাদের কোনো অপেক্ষাই করতে হয়নি, এই খাবারটা আমরা অর্ডার করার সাথে সাথেই চলে এসেছে। তো আমরা এখন এটা খাবো এবং দেখবো যে এটা ভেতরে কি কি অবস্থা আছে। এটা আমার কাছে লাগছে বেশ গরম, সো এটাকে ভাঙা যাক। ভিতরে আপনার এক পিস বেশ বড় একটা মাটন দেয়া আছে, অনেক গরম ভাই। সো শুধু খিচুড়িটা আমরা ট্রাই করবো এখন। খিচুড়িটা বেশ মাখা মাখা এবং আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর একটু খাইয়ে দেখি, তারপরে বলতে পারবো। এটা খুবই ভালো, আমার কাছে মনে হয় যে এটা খুবই ফ্রেশ, আমার কাছে লাগছে এটা খুবই ফ্রেশ আপনার। এবং এটার মিটটা দেখি, এটা মিট দিয়ে ট্রাই করি।
আপনি এই খিচুড়ির সাথে যদি চান তাহলে এক্সট্রা আপনি মিট অর্ডার করতে পারবেন, যার জন্য এক্সট্রা আপনার পে করতে হবে। আর খিচুড়িটা আমার কাছে আশেপাশে আমি যে কয়টা খিচুড়ি এই পর্যন্ত ট্রাই করছি, আমার কাছে ভালোই লাগছে।
এখানে আপনারা আরও অনেক ধরনের খাবার পেয়ে যাবেন, যেখানে চার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোন কোনটার কোন কোন জিনিসের কেমন কেমন দাম। সব জায়গার খিচুড়ি আমরা কোনো না কোনো সময় খেয়েছি, কিন্তু হিরাঝিলের রেস্টুরেন্টের যে খিচুড়িটা, এটার স্বাদটাই আলাদা এবং এটার পরিবেশনটাও অন্যরকম।
এটা নিয়ে কোনো সন্দেহ নাই, এটা বেশ সুস্বাদু ভাই, এটা অনেক মজা। সাধারণ 8-10টা খিচুড়ি যদি আপনি আশেপাশে খান, মজাদার খিচুড়ি যদি আপনারা খাইতে চান তাহলে হিরাঝিলে আসতে হবে। হিরাঝিলে এসে এই খিচুড়িটা একবার ট্রাই করে দেখেন, আমার হিসাবে বেশ ভালো।
ঢাকা শহরের আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই একদিন মতিঝিল যাবেন এবং মতিঝিল গিয়ে হিরাঝিলের রেস্টুরেন্টের খিচুড়িটা অবশ্যই ট্রাই করবেন। খাবার শেষে আমরা এখন আমাদের হাত ধুয়ে নিলাম, এখন ধোয়ার পরে আমরা এখন চলে যাব। সো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা এখন পর্যন্ত এক্সপ্লোর উইথ মিজানে লাইক করেন নাই তারা এখনই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ। Miz the foodie পেজকে লাইক করেন নাই তারা এখনই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।